চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাভাষীর লোকেরা এই আন্দোলনের সাথে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড অ্যারাপেমিরাতে বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস হে সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন না এই ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয়

শান্তিতার জন্য যে হেদায়েতের অনুসরণ করে সুবহানাল্লাহ পড়েন চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এই চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের বাদশা মুকাউকস তিনি বিশ্বনবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাদশা মুকাউকস ছিলেন ধর্মে খ্রিস্টান লালমনিরহাটের ভাইরা আওয়াজ করে বলেন মিশরের বাদশা ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চায় আওয়াজ নাই লালমনিরহাটের মনির হাটের গলায় শুনতে মনে চাই এক হাজার স্বর্ণ এক হাজার স্বর্ণ দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিদ্যাসা মাহন আল কেপ্তিয়া আর একজনের নাম সিরিন বিদ্যা মাহন আল কেপ্তিয়া একজন খ্রিস্টান দাস বিশ স্থান কাপড় জামা বানানোর জন্য আমরা নবী যেন যা সিলাই করে জামা বানাতে পারে বিশ স্থান কাপড় বিশ না এরপরে একটা গাধা যেটার নাম ছিল আর একটা খচ্চর এটার নাম ছিল দুলদুল চিনেন গাধা আর ঘোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাচ্চার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশা আমার নবীকে উপহার দিল বিষ্ণু নবী এই উপহারগুলো সানন্দে গ্রহণ করেছে সুবহানাল্লাহ পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন অনুরূপভাবে পারস্যের বাদশা রোম সম্রাট বিষ্ণু নবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুবহানাল্লাহ বলেন তাহলে প্রিয় হাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারোমাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড আয়সার কাছে মাসালা জানতে চাই মেয়েরা নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেওয়া যাবে ওরা জবাই করে দিলে যাবে না যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেওয়া উপহার এটা গ্রহণ করা যায় বলেন শুধু তাই নয় বিষ্ণু ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটার আমি বেশি প্রায়োরিটি দিব ঠিক কিনা কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল সাহি বুখারি আম্মা জান রাদিয়াল্লাহু তাআলাহা বলেন ইশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইহুদিন তুআমান ওয়া রাহানাহু দিরাহু মিন হাদীদ রাসূল সাল্লাল্লাহু ইসলাম এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়ার টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম যেই দিন দাম দিব ওই দিন জামাটা ছুটাই নিয়ে যাব সুমানলা পড়বেন না বাকিতে নিছিলেন বাকিতে দেড় আহমিন হাদিদ লোহার তৈরি বর্ম মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো নই বললেন কয়েক টাকাটা পরে দিব এখন টাকা নাই বন্ধক হিসেবে হিসেবে আমার জামা জামা গেলাম যখন টাকা দিব নিব আওয়াজ করে বলতে হবে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পাশে থাকা একটি বাঁচিয়ে দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ সবাই